আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন কত পাতা আর পাতা, পাতা ছাড়া আর কোনো কিছুই কিন্তু নাই, শুধু পাতা আর পাতা, এত পাতা যা বলারও বাহিরে। এই ঘাসের গিটগুলি খুবই কাছাকাছি গিট। এই ঘাসটি যদি আপনারা একবার যদি রোপণ করতে পারেন জমি চাষ করে, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনার এই ঘাসটি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটি হচ্ছে নরম ঘাস, এ কারণে এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, তাহলে আপনারা এই ঘাসটি রোপণ করবেন, কারণ এই ঘাসটিতে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, আর এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যে সকল খামারি ভাইয়েরা আপনারা এখনও এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনারা এখন রোপণ করেন নাই, আমি আপনাদের সবাইকে বলবো অল্প হলেও আপনারা এই ঘাসটি রোপণ করে দেখতে পারেন। দেখেন এই ঘাসটি পাতা অনেক বেশি, তো এই ঘাসটি গরু ছাগল খুব সহজেই খেয়ে থাকে। এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিনও রয়েছে অনেক বেশি। তো এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ঘাসটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্য আরেক খামারি ভাই যেন এই ঘাসটি দেখতে পারে। তো সেই ব্যবস্থাটা আপনারা একটু করে দিবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।